আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যখন বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসি, অ্যাডমিশন বলুন, ব্যাংক বিসিএস বলুন বা আদার জব রিলেটেড পরীক্ষায়, তখন কিন্তু আমাদের বিজ্ঞান থেকে একটা নির্দিষ্ট অংশ প্রশ্ন থাকে এবং আমাদেরকে জিজ্ঞেস করা হয় ফিশন বিক্রিয়া থেকে এবং ফিউশন বিক্রিয়া থেকে। কিন্তু শব্দ দুটো শুনতে একই, ফিশন এবং ফিউশন, সেজন্য কিন্তু আমরা তালগুল পাকিয়ে ফেলি বা আমাদের কনফিউশন হয় আসলে ফিশন বিক্রিয়া কোনটা আর ফিউশন বিক্রিয়া কোনটা। সেজন্য আমি খেয়াল করলাম যদি এটা যদি একটা ট্রিক্সের মাধ্যমে মনে রাখা যায় তাহলে বিষয়টা সহজ হয়। সেজন্য আমাদেরকে প্রথমে ফিশন এবং ফিউশন বিক্রিয়ার কনসেপ্টটা একটু করে জানতে হবে। প্রথম হচ্ছে ফিশন। ফিশন হচ্ছে যখন একটা শক্তিশালী নিউক্লিয়াস ভেঙ্গে ভেঙ্গে অনেকগুলো নিউক্লিয়াসে পরিবর্তন কি হবে, উৎপন্ন করবে, তখন সেটা হচ্ছে ফিশন বিক্রিয়া। যখন আমরা ইউরেনিয়াম টু থার্টি ফাইভের কথা জানি, যেটা হচ্ছে ভেঙ্গে ভেঙ্গে অনেকগুলো বা অনন্ত নিউক্লিয়াসের জন্ম দেয় বা পরমাণুর জন্ম দেয়, এটা হচ্ছে ফিউশন বিক্রিয়া। আর ফিউশন বিক্রিয়া হচ্ছে ঠিক অপোজিট, যেটার মধ্যে অনেকগুলো দুর্বল নিউক্লিয়াস মিলে কি হয়ে যাবে, একটা শক্তিশালী নিউক্লিয়াসে পরিবর্তন হবে। অনেকগুলো দুর্বল নিউক্লিয়াস যখন একটা শক্তিশালী নিউক্লিয়াসের রূপ নেবে তখন সেটা হচ্ছে ফিউশন বিক্রিয়া। যেমন আমরা হাইড্রোজেনের আইসোটোপের কথা বলতে পারি, অনেকগুলো হাইড্রোজেনের আইসোটোপ একত্রিত হয়ে একটা শক্তিশালী হাইড্রোজেন তৈরি করে, এটা হচ্ছে ফিউশন বিক্রিয়া। এতটুকু হচ্ছে কনসেপ্ট। এবার আমাদের বিষয় হচ্ছে কিভাবে আসলে বিষয়গুলো মনে রাখবো, সেজন্য লিটারেলি আপনাদেরকে আমার দিকে তাকাতে হবে, আমি কিভাবে এই বিষয়গুলো উচ্চারণ করতেছি ওদিকে তাকাতে হবে। দেখুন, আমি যখন বলতেছি ফিশন, ফিশন, এটা এবার প্র্যাকটিস করতে হবে, ফিশন, তখন কিন্তু এই যে শক্তিশালী নিউক্লিয়াস থেকে একটা শক্তিশালী নিউক্লিয়াস থেকে অনেকগুলো নিউক্লিয়াস উৎপন্ন হচ্ছে, এভাবে ফিশন, ফিশন। তাহলে যেখানে অনেকগুলো নিউক্লিয়াস উৎপন্ন হয় একটা থেকে, সেটা হচ্ছে ফিশন বিক্রিয়া। আর ফিউশন হচ্ছে বিপরীত, ওটাও মনে রাখা যায় কিভাবে। এবার এদিকে খেয়াল করুন, এখন আমার কি গাল প্রসারিত, যখন আমি ফিউ বলতেছি, ফিউশন উচ্চারণ করতেছি ফিউ, তখন কিন্তু আমার গাল সংকুচিত হচ্ছে, অর্থাৎ অনেকগুলো থেকে প্রসারিত থেকে অনেকগুলো থেকে সংকুচিত হচ্ছে বা কমে যাচ্ছে, একটাতে রূপান্তরিত হচ্ছে। এটাকে উভাবে মনে রাখা যায়। এই যে ফিউ অর্থ কি, ফিউ অর্থ হচ্ছে কম, অর্থাৎ অনেকগুলো ইয়া থেকে যখন কম আইসোটোপে বা কম নিউক্লিয়াসে উৎপন্ন হবে তখন সেটা হচ্ছে ফিউশন বিক্রিয়া। আশা করি বিষয়টা বোঝা গেছে। Thank you.